আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আগামী আগস্ট মাসের প্রথম সপ্তাহে দুটো প্যাকেজে আমাদের ওমরা পালনে হাজি যাবে ইনশাআল্লাহ। একটি প্যাকেজের রেট হলো এক লক্ষ তিরিশ হাজার, ট্রানজিট ফ্লাইট, বাড়ি হবে পনেরোশো মিটারের মধ্যে। আর যেটি এক লক্ষ ষাট হাজার টাকা, সেটি বাড়ি পাঁচশো মিটারের মধ্যে, ডিরেক্ট ফ্লাইট। যে সকল বন্ধুগণ আগামী আগস্ট মাসের প্রথম দিকে ওমরা পালন ইচ্ছা পোষণ করেছেন, দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। মনে রাখবেন, আমাদের বিগত যে প্যাকেজগুলো ছিল ওমরার, আশা করছি কোনো অংশেই সামনের যে প্যাকেজটি হবে কমতি থাকবে না ইনশাআল্লাহ। আস্থা রাখুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।